হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আপনাদের মাঝে শেয়ার করব বাঙালির জনপ্রিয় চিতল মাছের কালিয়া। এই চিতল মাছের কালিয়া আপনাদের মাঝে খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই চিতল মাছের কালিয়া দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। চিতল মাছের কালিয়া তৈরি করতে তো প্রথমে আমাদের লাগবে চিতল মাছ। এই জন্য এখানে একটা ফ্রেশ চিতল মাছ নিয়েছি। এখন ক্যামেরার আড়ালে আমি মাছটাকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পিস করে কেটে নেব। মাছটাকে ভালোভাবে কেটে এখানে আমি 4 পিসের মতো মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে ভেজে নেব। এই জন্য মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে চিতল মাছগুলো গাদা ও পেটি সহ নিয়েছি। আপনারা চাইলে শুধু পেটি দিয়েও কিন্তু এই কালিয়াটা তৈরি করে নিতে পারেন। লবণ ও হলুদ দিয়ে মাছটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে মশলাগুলো মাছের ভিতরে খুব সুন্দরভাবে মিশে যাবে। 10 মিনিট পর এখন আমি চিতল মাছগুলো হালকা করে ভেজে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আজকে আমি এই চিতল মাছের কালিয়াটা সরিষার তেলে রান্না করব। এই সরিষার তেলে রান্না করে কালিয়াটা খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন, তবে সরিষার তেল দিয়ে করলে কালিয়া খেতে অনেক বেশি টেস্টি হয়। আর মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। বেশি কড়া করে ভাজলে মাছটা তখন শক্ত হয়ে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলোকে। মাছগুলোকে দেখুন এভাবে হালকা করে ভেজে নিতে হবে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 2-3 টুকরা তেজপাতা ও হাফ চামচের মতো দিয়ে দিব জিরা। এখন জিরাটা একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে এই কালিয়াটা তৈরি করে দেখাবো। আমার এই রেসিপি ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এখন দিয়ে দিব উঁচু করে 1 চামচের মতো একসাথে করে আদা রসুন বাটা। এখানে আমি একসাথে আদা রসুন বেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা আলাদা করেও দিয়ে দিতে পারেন। এখন এগুলোকেও তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে তা দূর হয়ে যাবে।
এখন এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপের মতো টমেটো বাটা। আজকের কালিয়াটা আমি সম্পূর্ণ বাটা মশলায় রান্না করব, কোনো প্রকার আস্ত মশলা অ্যাড করব না। টমেটো বাটাটাও আমি পেঁয়াজ, আদা, রসুন বাটার সাথে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এখন এর মধ্যে এক এক করে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়ে দিব। প্রথম দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়া, 1.5 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব একসাথে করে জিরা ও ধনিয়া গুঁড়া 1 চামচের মতো। এখন সম্পূর্ণ মশলাগুলো তেলের মধ্যে আবারও ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়ে এখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দেব। এখন মশলাগুলো আমি ভালোভাবে কষাই নেব। এখানে আমি আপনাদের মাঝে সরি বলে নিচ্ছি, এখানে আমি হাফ কাপের মতো টক দই দিয়েছিলাম, সেটি স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এই কালিয়ার মধ্যে টক দই ইউজ করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর মশলাগুলোকে কিন্তু অনেকটা সময় নিয়ে ভালোভাবে কষাইয়ে নিতে হবে, যাতে করে মশলার যে এক্সট্রা কাঁচা গন্ধ আছে সেটি দূর হয়ে যায়। যখন দেখবেন মশলা থেকে উপরে তেল ভেসে উঠেছে, তখন বুঝে নিতে হবে মশলাটা ভালোভাবে কষা হয়ে গিয়েছে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এক এক করে ভাজা মাছগুলো উপর থেকে মশলার উপর দিয়ে দিব। এখন মশলার সাথে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি ঝোলের জন্য 1 কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 কাপের থেকে 1.5 কাপের মধ্যে দিলেই কিন্তু হয়ে যাবে। মাছগুলো ঝোলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিব সামান্য একটু মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেখান থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু দিয়ে দিলাম। যারা মটরশুঁটি খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন। এখন আবারও একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। রান্নাটা কিন্তু মিডিয়াম হিটেই রান্না করে নিতে হবে। এই মাছের কালিয়াটা কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে চুলার ফ্লেম মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব।
4 থেকে 5 মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দেখুন ঝোলের পানি কিন্তু অনেকটা পরিমাণ কমিয়ে এসেছে। এখন উপর থেকে দিয়ে দিব ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি পিছনের দিক থেকে একটু ফুটা করে দিয়েছিলাম যাতে করে একটু ঝাল বের হয়। রান্নাটা কিন্তু আমার শেষের দিকে। এ পর্যায়ে দিয়ে দিব উপর থেকে জিরা ও গরম মশলার গুঁড়া 1 চামচের মতো। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে মাছের মধ্যে গরম মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায়। এ পর্যায়ে এসে চুলার ফ্লেম মিডিয়ামের থেকে লো হিটে রেখে প্রায় 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে করে গরম মশলার ফ্লেভারগুলো মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। কত অল্প সময়ে সহজ উপায়ে কিন্তু আমার মাছের কালিয়াটা তৈরি হয়ে গেল। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে কিন্তু চটজলদি এভাবে চিতল মাছের কালিয়াটা তৈরি করে নিতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।